গাজায় রক্ত ঝরছে, মণিপুরে আগুন জ্বলছে, আর বাংলাদেশের আকাশে উঠেছে এক নতুন নক্ষত্র, স্টারলিংক। এটা শুধু ইন্টারনেট না, এটা আধিপত্যের হাতিয়ার, এমনকি সামরিক অস্ত্রও বটে। ৯ এপ্রিল ২০২৫ কে শুরু হলো বাংলাদেশে স্টারলিংকের পরীক্ষামূলক যাত্রা। ডিজিটাল বাংলাদেশ এখন নতুন মাত্রায় পা রেখেছে, আর তাতেই কুঁচকে গেছে ভারতের কপাল। কেন স্টারলিংক নিয়ে ভারত আতঙ্কে, কেন এই প্রযুক্তি হয়ে উঠেছে যুদ্ধের অস্ত্র, পুরো ভিডিওতে সেটাই পরিষ্কার করব। ukraine যুদ্ধ চলাকালীন একমাত্র ভরসা ছিল স্টারলিংক। রাশিয়ার ড্রোন নাম ছিল, কিন্তু ukraine এর সেনারা যোগাযোগ হারায়নি এক মুহূর্ত, কারণ তাদের আকাশে ছিল স্টারলিংক। ইসরায়েল হামাস সংঘাতেও দেখা গেছে একই চিত্র। দ্রুত সৈন্য মোতায়েন, রিয়েল টাইম কমান্ড, সব সম্ভব হচ্ছে এই একটাই প্রযুক্তিতে। আসলে মাটিতে সেনারা বিচ্ছিন্ন, কিন্তু আকাশে ভাসছে স্টারলিংক। সেটাই এখন বদলে দিচ্ছে যুদ্ধের ভাগ্য। ভারতের মণিপুর, নাগাল্যান্ড, আসাম এই তিন রাজ্যে বিদ্রোহী গোষ্ঠীগুলো স্টারলিংক ব্যবহার করে ভারতীয় বাহিনীকে নাস্তানাবুদ করেছে। মণিপুরের মুখ্যমন্ত্রী পর্যন্ত পালিয়েছেন নিজ বাসভবন থেকে, কারণ স্টারলিংকের মাধ্যমে বিদ্রোহীদের পরিকল্পনা পৌঁছে যাচ্ছিল একদম নিখুঁতভাবে। ভারত যেখানে বিদ্রোহ দমন করতে চায়, সেখানে স্টারলিংক হয়ে উঠেছে বিদ্রোহীদের শক্তিশালী সোলজার। একইভাবে তাইওয়ান, ফিলিপাইন ও জাপানের মতো দেশ স্টারলিংক ব্যবহার করে চীনের আধিপত্য রুখে দিতে পেরেছে। বিশেষ করে চীন সাগরের নজরদারি ও সম্ভাব্য হামলার মোকাবেলায় দ্রুত প্রস্তুতিতে স্টারলিংকের অসামান্য ভূমিকা রয়েছে। প্রতিবেশী বড় দেশের বিরুদ্ধে ছোট দেশগুলো স্টারলিংক ব্যবহার করে নিজেদের শক্তি ও সামর্থ্য অনেক বাড়াতে পেরেছে। তাই স্টারলিংক শুধু একটি প্রযুক্তি নয়, এটি যুদ্ধ ও কূটনীতির গোপন খেলোয়াড়। এ কারণে অনেক দেশের ঘুম এখন হারাম। আজ ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে বাংলাদেশের প্রথম স্টারলিংক ডেমো কার্যক্রম শুরু হয়। পরিকল্পনা অনুযায়ী আগস্ট থেকে চালু হবে সবার জন্য বাণিজ্যিক সেবা। স্টারলিংক মানেই শুধু ইন্টারনেট নয়, এটা বাংলাদেশের ডিজিটাল স্বাধীনতার দিগন্ত। বাংলাদেশ যদি নিজের স্যাটেলাইট কানেকশন পায়, তাহলে আর ভারতের সাবমেরিন কেবল ব্যবস্থার ওপর নির্ভর করতে হবে না। ভারত হারাবে তার ডিজিটাল চাপে রাখার ক্ষমতা।
আর এ কারণে ভারতের ঘুম কেড়ে নিয়েছে বাংলাদেশের একটাই পদক্ষেপ, স্টারলিংক। স্টারলিংকের মাধ্যমে সেনাবাহিনী ও পুলিশ তৈরি করতে পারবে নিজস্ব নিরাপদ এনক্রিপ্টেড যোগাযোগ ব্যবস্থা, যেখানে নেই টেলিকম কোম্পানির ওপর নির্ভরতা, নেই বাহ্যিক হস্তক্ষেপ। দেশের ভেতরে নিরাপত্তা, দেশের বাইরে নজরদারি। স্টারলিংক দিচ্ছে দুই দিকেই শক্তি। ঘূর্ণিঝড়, বন্যা, ভূমিকম্প, যে কোনো দুর্যোগে এখন অন্য নেটওয়ার্ক থাকে বিচ্ছিন্ন, কিন্তু স্টারলিংক তখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে বাংলার আকাশে। এই অবিচ্ছিন্ন সংযোগ হতে পারে জীবনের রক্ষা কবচ। যুদ্ধ, দুর্যোগ বা বিদ্রোহ, স্টারলিংক মানে কখনো বিচ্ছিন্ন না হওয়া। আর উচ্চগতির ইন্টারনেট মানেই আরও বেশি ফ্রিল্যান্সার, আরও বেশি স্টার্ট আপ, আরও বেশি কর্মসংস্থান। রাঙামাটি, সেন্ট মার্টিন, সুন্দরবনে বসে আপনি কাজ করতে পারবেন ক্যালিফোর্নিয়ার প্রজেক্টে। তাই বাংলাদেশের প্রতিটি গ্রাম এখন হতে পারে নতুন Silicon Valley. Taiwan, Philippine, Japan, চীনের আধিপত্য মোকাবেলায় স্টারলিংক দিয়েছে বাস্তব সুবিধা। তেমনি বাংলাদেশেও ভবিষ্যতে কূটনীতিকভাবে শক্তি দেখাতে পারবে এই টেকনোলজির মাধ্যমে। এই একটিমাত্র প্রযুক্তি বদলে দিচ্ছে শক্তির সংজ্ঞা। ১৮ কোটি মানুষের এখন স্বপ্ন ডিজিটাল স্বাধীনতা। তাই হচ্ছে ডক্টর ইউনূসের বাংলাদেশে। স্টারলিংক দিয়ে বাংলাদেশ তৈরি হচ্ছে এক নতুন ভূরাজনৈতিক শক্তি হিসেবে। তাই ভারত, চীন, আমেরিকা, তাই সবার নজরে এখন নতুন বাংলাদেশ, বদলে যাওয়া বাংলাদেশ। ছোট দেশ, বিশাল স্বপ্ন। এবার সেই স্বপ্ন বাস্তবায়নের কাছাকাছি আমরা। দর্শক, আপনি কি মনে করেন, স্টারলিংক বাংলাদেশের জন্য আশীর্বাদ নাকি আবার এক নতুন নজরদারির যুগ? কারণ স্টারলিংক ব্যবহারে থাকবে সরকারের নজরদারি। এ বিষয়ে আপনার মতামত জানতে চাই। লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আসছে আরও গুরুত্বপূর্ণ, আরও বিস্ফোরক কিছু ভিডিও। সাথে থাকবেন এবং অবশ্যই ভালো থাকবেন।